নমস্কার বন্ধুরা, আজ আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো নজনা খাড়ার পরোটা। দেখুন, আমি নজনা খাড়াগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার এই যে ভেতরের শাঁসগুলো আমি আটা ময়দা করে 250 গ্রাম নিয়েছি। তো এই শাঁসগুলো এতে দেব। দেখুন নজনা খাড়ার কত শাঁস ভেতরের। আমি এইভাবে শাঁসগুলো তুলে আর এতে দেব। প্রতিটা খাড়া থেকে দেখুন এইভাবে খুলে নেব খাড়ার আঁশগুলো। আমি ছাড়িয়েই সিদ্ধ দিয়েছিলাম। এটাও খুবই উপকার। দেখুন এই শাঁসগুলো দিয়ে আমি ময়দাটা মাখবো। তারপরে আমি কিভাবে মাখবো আপনাদের দেখাবো। দেখুন আমি কীরকম চেঁচে দিয়েছি। তবে যত মোটা মোটা হবে খাড়া তত ভালো লাগবে, তার শাঁসগুলো বেশি পরিমাণে ওতে দেয়া যাবে। দেখুন আমি ভালো করে চেঁচে ওতে দিয়েছি। কচি কচি দানা বলে এর সঙ্গে মাখা হয়ে যাবে। দেখুন আমি একটুখানি জলে লবণ দিয়ে খাড়াগুলো সিদ্ধ করে নিয়েছি এবং শাঁসগুলো দেখুন সমস্তই দিয়েছি। এতে আর কি কি দেব দেখুন, একটু টক দই দেব, 2 চামচের মতো টক দই দিলাম। খাড়াটায় লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই জন্য সেই বুঝে আমি শুধু ময়দা আটাতেই লবণ দিলাম। আমি 2 চামচের মতো সাদা তেল দেব। চিনি দিলাম 1 চামচের মতন। এইভাবে মেখে নেব। আমি গরম জল দিয়ে মাখি না, ঠান্ডা জল দিয়ে মাখলাম। আমার মাখা হয়ে গেছে দেখুন। এবার ওপর থেকে তেল দিয়ে রেখে দেব। আধ ঘন্টার মতন আমি রেখে দেব।
চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা। আধ ঘন্টা পরে আমি এসে লেচি করে কিভাবে করব আপনাদের দেখাবো। বন্ধুরা, আধ ঘন্টার বেশি হয়ে গেছে, আমি ফিরে এসেছি। দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর একটু থেসে নেব। তো এবার আমি বেলে নেব। চাপা দিয়ে রেখে দিলাম, একটা একটা করে বার করে বেলবো। এতে ময়দার গুঁড়ো দিয়েছি। এবারে আমি বেলছি। কি সুন্দর ফুলছে দেখুন। দেখুন কত সুন্দর ফুলেছে। তো এবার আমি তেল দেব। দেখুন গোটাই ফুলেছে। তো আমি এই রকম করে সব কটাই করে নেব। দেখুন কীরকম বেলেছি, গোল করে। বেশ মোটা মোটাই বেলতে হবে, তবে নরম হবে। আমি এই রকম করে সব কটাই বেলে নেব। এটাও কীরকম ফুলছে দেখুন।
কি সুন্দর ফুলেছে দেখুন, দেখুন দেখুন কীরকম ফুলেছে। এইভাবে আমি সব কটা করে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। তাহলে আজকের মতন আসলাম, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা দেখুন আমার সব কটাই পরোটা হয়ে গেছে, খুবই গরম। দেখুন কত সুন্দর ফুলেছে, দেখুন সব কটা, দেখুন।